সম্মানিত মৎস্যপ্রেমিক ভাই বন্ধুগণ, তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওটুকু লক্ষ্য করতে পারতেছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনারা ইতিমধ্যে যে স্ক্রিনে যে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল দেশি লাল টুকটুকে শিং মাছের পোনা। তো আপনারা যারা দেখা যাচ্ছে পুকুরে বা অন্য অন্য জলাশয়ে চাষ করার জন্য ভালো এবং উন্নত জাতের দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভাইয়েরা। এইগুলো হচ্ছে 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের মাছের পোনা, কেজিতে 1500 থেকে 2000 লাইনের দেশি শিং মাছের পোনা। তো আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছের পোনাগুলো চাষ করে দেখা যাচ্ছে 5 মাসের মধ্যেই 2টা থেকে 3টা মাছ 1.5 কেজি প্লাস ওজন করতে পারবেন, এটি আমরা গ্যারান্টি সহকারে বলে দিতে পারি। 5 মাসের মধ্যেই 2টা থেকে 3টা মাছ 1.5 কেজি প্লাস ওজন করতে পারবেন। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন ভাইয়েরা। তো আজকে আমার এই ছোটো ভিডিওটি এ পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি ভাইয়েরা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ভিডিওর ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করুন। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।